আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে পেনসিলভেনিয়ার আপার ডার্বিতে Bangladesh community of Delaware County, যারা আজকে একটি বৈশাখী মেলার আয়োজন করেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মেলাতে 500 মানুষের পান্তা ইলিশ, ফ্রি পান্তা ইলিশের আয়োজন করেছে তারা এবং এই আয়োজনটি প্রথমবারের মতো করেছে এবং ভবিষ্যতে আরো করবে। তো আজকে এই মেলাটি দেখানোর জন্য, আসলে এই বৈশাখী মেলাতে কি রকম কার্যক্রম হচ্ছে সেটি দেখার জন্য আজকে আমি এই ভিডিওটি আসলে করছি।
আপনারা সারাদিন এনজয় করেন, এজন্য আপনাদের শুভেচ্ছা রইল।
পান্তা ইলিশকে এখনই যারা পান্তা ইলিশের দায়িত্বে আছেন তাদেরকে পান্তা ইলিশ বিতরণ করার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা সারাক্ষণ পান্তা ইলিশ উপভোগ করবেন।
তো আজকে এই মেলাটি দেখানোর জন্য, আসলে এই বৈশাখী মেলাতে সেটি দেখার জন্য আজকে আমি এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল দেখা যাচ্ছে। এই যে নিউ ইয়র্ক থেকে উনি আবরণী ফেজের মালিক, ওনার নাম হচ্ছে সোমা খাতুন, ও সালমা আক্তার, সোমা খাতুন না সালমা আক্তার সোমা। এরপর বাচ্চাদের জন্য এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইড রাখা হয়েছে, যাতে বাচ্চারা আসলে জাম্প করতে পারে। জাম্পিং প্যাডগুলোও এরা মেলা কর্তৃপক্ষ করেছে বাচ্চাদের জন্য, যারা খালি শুধু বড়দের জন্য না, বাচ্চাদের জন্য অনেক আয়োজন রয়েছে এখানে। তো এখানে আসলে আজকে এই যে আমেরিকাতে আপার ডার্বি, পেনসিলভেনিয়ার আপার ডার্বিতে আসলে একটি উৎসব উৎসব ভাব শুরু হয়েছে। মনে হচ্ছে যেন একটা বৈশাখের আমেজ চলে এসেছে এইখানে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে স্টলটিতে বিরিয়ানি, চনা, সমোসা, সিঙ্গারা, এভরিথিং কিন্তু আসলে পাওয়া যায় বাংলাদেশি। এই যে কি সুন্দর করে চটপটি বানাচ্ছেন, এই যে চটপটি আসলে টক এবং আপনার সাথে জিভে জল আসা চটপটি, ফুচকা, আরো বিভিন্ন ধরনের স্টল রয়েছে। এটি বলে রাখি, প্রথমবারের মতো আপার ডার্বিতে এরা এই বৈশাখী মেলাটার আয়োজন করেছে। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার এখানকার যে বৈশাখী মেলাটা, যারা 1431 যেই মেলাটি উদ্বোধন করেছে আজকে এখানকার, বললাম চট্টগ্রামের মেয়র, যে চট্টগ্রামের সন্তান মাহবুব আলম তৈয়ব। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
দুজন আসলে সবাই আসবে, তাই না? ও মানুষে বলে তারে কালার কালা, আমারই কাছে লাগে তত রে বালা। ওই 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 ও মানুষে বলে মন মজাইয়া নাচে গো সুন্দরী কহ মহল্লা, প্রেমিক পুরুষ আর রহিমিয়া রূপারে নাচে কোমর দুলাইয়া।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই আমার হৃদয় জোড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক।
দাদা, হ্যালো হ্যালো,
1431 বাংলা সনের যে বৈশাখী মেলাটা আপার ডার্বিতে আজকে অনুষ্ঠিত হয়েছে, সেটির একটি ভিডিও আমি দেখাতে চেয়েছি আপনাদেরকে। এখানে বাংলাদেশের আসলে মানুষ, বাংলাদেশের কালচার এবং আগামী প্রজন্মকে এই বিষয়ে, এই যে আমাদের দেশে যে একটা বৈশাখী মেলা হয়, আমাদের দেশে যে একটা কালচার হয়, সেই কালচারটি তুলে ধরেছে এই মেলার মাধ্যমে চট্টগ্রামের সন্তান মেয়র মাহবুবুল আলম তৈয়ব। তো আজকে আপনাদেরকে আমি দেখাতে চেয়েছি আসলে আমেরিকার এই আপার ডার্বি, পেনসিলভেনিয়ার আপার ডার্বিতে বৈশাখী মেলাটা কিভাবে আয়োজন করা হয়েছে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন, সেটাই আশা করি। আল্লাহ হাফেজ।